এটা ওয়েট দাও, কত হচ্ছে দেখি, ওয়েট দাও, কত ওয়েট হচ্ছে ওটা? একশো সাতাশ গ্রাম। ওটা একটা কাটো, এ ক পিস করলে ভালো হবে ওটা? দু পিস। আমার দু পিসও হবে না, তোমাদের বাড়িতে পাঁচজন, পাঁচ পিস করে দাও। ওটা হবে পাঁচ পিস করা যাবে তো? হ্যাঁ, করো পাঁচ পিস। বন্ধুরা এই একটা, এটা কত কত ক টাকা হয়েছে গো? পঁচিশ টাকা। আচ্ছা পাঁচ পিস করে দাও দেখি পঁচিশ টাকায়। তেলাপিয়া একেবারে অরিজিনাল। ওই দেখুন দুটো লাফাচ্ছে, দেখুন লাফাচ্ছে। হ্যাঁ, পয়সা খরচা করে জ্যান্ত খেতে হবে বন্ধুরা, দেখুন জ্যান্ত নিয়েছি। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ টাকায় পাঁচ পিস করে, মানে হ্যাঁ, এক পিস পাঁচ টাকা, পাঁচ পাঁচা পঁচিশ। বেশি খরচা করা যাবে না, অল্প পয়সায় ভালো একদম টাটকা তাজা। দেখ কাটো পাঁচ পিস, দেখি কেমন করতে পারো। পাঁচ পিস একদম সুন্দর করে করবা। হ্যাঁ বাহ, দেখো দেখি কেমন হয়েছে পিসগুলো দেখি। এই যে দেখুন বন্ধুরা, একেবারে পাঁচ পিস। হ্যাঁ, যেমন চাইবেন তেমন হবে।
তা বলছি কি দাদা, এত বড় একটা মাছ যে তুমি নিলে, বাড়িতে কোনো নেমন্তন্ন টেমন্তন্ন আছে নাকি? না মানে বিষয়টা আমার মা।